এই বাংলাদেশ প্রয়োজন হলে পাকিস্তানের সাথে মিলেমিশে কাজ করবে, পাকিস্তানের সাথে বন্ধুত্ব করবে, তারপরও তোদের সাথে আর মিলেমিশে বন্ধুত্ব করবে না ইনশাল্লাহ। ভারত মুক্ত বাংলাদেশ গড়তে হবে। এই বাংলাদেশি মুসলমান বারবার রক্ত দিয়েছে ইসলামের জন্য, দেশের জন্য, প্রয়োজন হলে আবারও রক্ত দিবে এই দেশের জন্য, দিয়ে ভারত মুক্ত বাংলাদেশ গড়ে তুলবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দেশবাসী, আমরা সবাই জানি যে ভারতের কিছু নাগরিক হিন্দু গোষ্ঠীরা তাদের পতাকা নিয়ে বাংলাদেশের বর্ডারের সীমান্তে এসে তারা প্রতিবাদ করতেছে যে আমাদের দেশের সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবে নাকি বাংলাদেশের হিন্দুদের প্রতি অন্যায় অত্যাচার করতেছে। আমি ভারতের এই সমস্ত নাগরিক হিন্দুদেরকে যারা বাংলাদেশের সীমান্তে এসে যারা উশৃঙ্খলা করতেছে তাদেরকে আমি একটা কথা বলতে চাই, আমাদের সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবে কোনো ভালো মানুষের উপরে জুলুম, অন্যায়, অত্যাচার করতেছে না, এবং যারা দেশ বিরোধী, যারা অপরাধী, যারা জালিম, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দিচ্ছে। আর কোনো সময় ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব ভালো মানুষকে অন্যায় অত্যাচার করবেও না, করবে না ইনশাল্লাহ। আর দেখেন, আমাদের দেশের প্রধান যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব, উনি কোনো চা বিক্রি করনেওয়ালা ব্যক্তি নয়, উনি মেডেল পুরস্কার প্রাপ্ত একজন ব্যক্তি। তোমরা সম্মানের সহিত কথা বলো। আর তোদের দেশের মোদী সরকার একজন চা বিক্রি করনেওয়ালা ব্যক্তি। আর সব থেকে বড় কথা হচ্ছে, বাংলাদেশের যে সমস্ত হিন্দু গোষ্ঠীরা বাস করতেছেন, হিন্দু বলেন মুসলমান বলেন, সবাই খুব সুখের শান্তিতে আছে। বাংলাদেশের প্রতিটা হিন্দু প্রতিটা হিন্দু পরিবার ইনশাল্লাহ খুব সুখে শান্তিতে আছে। এই বাংলাদেশ প্রয়োজন হলে পাকিস্তানের সাথে মিলেমিশে কাজ করবে, পাকিস্তানের সাথে বন্ধুত্ব করবে, তারপরও তোদের সাথে আর মিলেমিশে বন্ধুত্ব করবে না ইনশাল্লাহ। ভারত মুক্ত বাংলাদেশ গড়তে হবে। এই বাংলাদেশি মুসলমান বারবার রক্ত দিয়েছে ইসলামের জন্য, দেশের জন্য, প্রয়োজন হলে আবারও রক্ত দিবে এই দেশের জন্য, দিয়ে ভারত মুক্ত বাংলাদেশ গড়ে তুলবে। তারপরও ভারতের সাথে আর বন্ধুত্ব করবে না। আর দেশবাসীর উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই, আপনারা কেউ মন ঘাবড়াবেন না।
ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব উনি দেশ সঠিক পথে এগিয়ে নিচ্ছেন, উনি সঠিক পথে দেশ পরিচালনা করতেছেন ইনশাল্লাহ। আপনারা সবাই ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে সহযোগিতা করেন, তাতে দেশ আরো সুন্দর হবে ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।